আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সকলে? হৃদয় বাংলা কৃষির নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে হৃদয় বাংলা কৃষির আরেকটি পর্বে আপনাদেরকে আমরা নিয়ে চলে এসেছি পুঠিয়া উপজেলার, এটা কোন জায়গা ভাইয়া একটু যদি ঠিকানাটা দিতেন?
এটা পুঠিয়া উপজেলায় হারোয়াতি গ্রাম।
আচ্ছা, পুঠিয়া উপজেলায় হাড়োগাছি গ্রামে আমরা চলে এসেছি ভিউয়ার্স। তো আপনারা কিন্তু আমাদের সামনে দেখতে পাচ্ছেন মুক্ত পদ্ধতিতে এটা দেশি মুরগি পালন করছেন এখানকার এক ভাই। তো আমরা এখানে এসেছি হচ্ছে এই মুক্তচারণ পদ্ধতিতে এই দেশি মুরগি কিভাবে পালন করছেন তিনি এবং কতগুলা মুরগি এখানে আছেন এবং এই দেশি মুরগি পালনে তিনি কিভাবে উদ্বুদ্ধ হলেন সেই ব্যাপারে আপনাদেরকে জানানোর জন্য। তো আসুন আমরা ভাইয়ের সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই এবং এই দেশি মুরগি পালনে তিনি কোথা থেকে উদ্বুদ্ধ হলেন সেই ব্যাপারে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আপনার নামটা একটু যদি বলতেন আমাদের।
জি, আমার নাম মোহাম্মদ রোহান হোসেন।
আচ্ছা, মোহাম্মদ রোহান হোসেন। তো ভাই আপনার এখানকার ঠিকানাটা আরেকবার যদি আমাদের দিয়ে দিতেন।
এটা হচ্ছে আপনার পুঠিয়া, পুঠিয়া থেকে আপনার অল্প সামান্য বলতে গেলে চলে। এটা গ্রামের নাম হচ্ছে হারোয়াতি।
আচ্ছা, হাড়োগাছি গ্রাম বলে। আচ্ছা, তো এই যে এখানে এসে আপনার দেখতে পেলাম যে হচ্ছে দেশি মুরগি পালন করছেন, এখানে কতগুলো দেশি মুরগি এখন আছে আপনার বর্তমানে?
এই এক দেড়শো,
আচ্ছা, এক দেড়শোর মতো দেশি মুরগি আছে। আচ্ছা, তো এই প্রথমে শুরু করছিলেন কয়টা মুরগি থেকে?
দশটা,
আচ্ছা, দশটা মুরগি থেকে শুরু করছিলেন। তো ভাইয়া দশটা মুরগি থেকে শুরু করে এখন মোট কতটা মুরগি আছে আমাদের?
দেড়শো পিসের মতন।
আচ্ছা, দেড়শো পিসের মতো মুরগি আছে।
জি
আচ্ছা, ছোট বড় সব রকম মিলাই নাকি শুধু বড়ই?
হ্যাঁ হ্যাঁ, ছোট বড় মিলে দেড়শো পিসের মতন আছে।
আচ্ছা, ছোট বড় মিলাই দেড়শো পিসের মতো। আচ্ছা আচ্ছা, তো আপনার কি ইনকিউবেটর মেশিন আছে নাকি বাচ্চা কি মুরগি নিজেই ফোটায়?
না না, বাচ্চা আপনার মুরগি থেকে।
আচ্ছা আচ্ছা, মুরগি নিজেই বাচ্চা ফোটায়। আমাদের দেশি পর্যায়ে যেভাবে আমরা বাসাতে পালি সেভাবে, যেভাবে নিজেরাই বাচ্চা ফোটায় মুরগিতে সেভাবেই ওঠান আপনি বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, তো এখন মোটামুটি দেড়শো পিস মুরগি আছে।
জি।
তো আমাদের দেশে মোটামুটি আপনার হচ্ছে আমরা অন্যান্য মুরগি যেমন লেয়ার, টাইগার মুরগি, ফার্মি মুরগি, এইসব মুরগিগুলো আমরা ডিমের জন্য উৎপাদন করি। তো আপনি হঠাৎ করে এভাবে মানে এই দেশি মুরগিতে উদ্বুদ্ধ হলেন কিভাবে?
আপনার দেশি মুরগি হচ্ছে আপনার অ, বাড়তে অনেক সময় লাগে, চার মাস থেকে পাঁচ মাসের অনেক সময় লাগে, কিন্তু দেশি মুরগির খাবার খরচ কম।
হ্যাঁ, আচ্ছা, খাবার খরচটা কম অনেক।
দেশি হ্যাঁ, দেশি মুরগির খাবার খরচটা কম, আর দেশি মুরগির চাহিদা বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনার ব্রয়লার মুরগি যদি দুশো টাকা কেজি হয়, তাহলে দেশি মুরগির দাম ডবল, মানে পাঁচশো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর এই জায়গায় আপ- আপনার ডিমের দামও বেশি।
হ্যাঁ,
অন্য অন্য ডিমের থেকে আপনার দেশি মুরগির ডিমের চাহিদাও বেশি এবং বিক্রিও আপনার অনেক হয়।
আচ্ছা আচ্ছা
আর আপনার এই দেশি মুরগি পালন করতে আপনার এই ব্রয়লার থেকে অধিক লাভ,
আচ্ছা, ব্রয়লার মুরগি থেকে দেশি মুরগিতে অধিক লাভ পাচ্ছেন আপনি।
মুরগি পালন লাভ।
আচ্ছা, মানে দেশিতে বেশি লাভ পাচ্ছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনার এই মোটামুটি যে দেড়শো মুরগি, এখান থেকে প্যারেন্টস মুরগি কতগুলা হয়েছে এখন পর্যন্ত?
প্যারেন্টস পঁচিশটার মতন আছে।
আচ্ছা, পঁচিশটার মতো প্যারেন্টস আছে। আচ্ছা, তো আপনার এই পঁচিশটা প্যারেন্টস থেকে প্রতিদিন ডিম পাচ্ছেন কতগুলা?
দশটা, আটটা, দশটা, বারোটা।
আচ্ছা, আটটা দশটা বারোটার মতো, মানে পার্সেন্টেজ খুবই কম।
হ্যাঁ, পার্সেন্টেজ না, বারোটা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, বারোটা পাওয়া যায়।
হ্যাঁ, বারোটা দশটা।
আচ্ছা, তো মোটামুটি আমাদের দেশি মুরগিতে ডিম কম দিলেও আপনার ডিমগুলা বিক্রি করেন কেমন রেটে?
আপনার ষাট টাকা হালি।
ষাট টাকা হালি, হালি হিসেবে বিক্রি করেন।
হালি হালি। হ্যাঁ, এক একটা একটা ধরেন পনেরো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, পনেরো টাকা পিস হিসেবে বিক্রি করছেন। আচ্ছা, তো ডিম কি এখন বাইরে সেল করতেছেন নাকি সবগুলা নিজেই ফোটাচ্ছেন?
না, নিজে ফুটাচ্ছি কিছু, হালকা কিছু বিক্রি করেছি।
আচ্ছা, অল্প কিছু বেচছেন এবং বাকিগুলা নিজেই বাসাতে ফোটাচ্ছেন।
হ্যাঁ। জি।
আচ্ছা, তো আস্তে আস্তে তো পরিধি বড় করার ইচ্ছা আছে নাকি?
হ্যাঁ, অনেক বড় করার ইচ্ছা আছে এখন। আল্লাহ
আচ্ছা, তো এই দেশি মুরগিতে লাভ কেমন পাচ্ছেন, মানে বুঝতে পারছেন কেমন যে আসলে অন্যান্য মুরগি যেমন ফাউমি আছে, আপনার হচ্ছে টাইগার মুরগি আছে, তাদের তুলনাতে এই দেশি মুরগিতে লাভ কেমন বুঝছেন?
না, অন্যান্য মুরগি, অন্যান্য মুরগির ক্ষেত্রে থেকে আপনি দেশি মুরগির ক্ষেত্রে লাভ বেশি।
লাভ বেশি। এটা কি আসলে পালন খরচ কম এই জন্য নাকি?
হ্যাঁ, হ্যাঁ, পালন খরচ কম, আপনার হচ্ছে দামটা অনেক বেশি, আর চাহিদা আছে, এই এই কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা কিন্তু জানতে পারলেন যে আসলে দেশি মুরগি আসলে পালন খরচ কিন্তু খুবই সীমিত এবং আপনার হচ্ছে বৃদ্ধি একটু কম হলেও, প্রোডাকশন একটু কম হলেও কিন্তু আসলে ব্যাপক পরিমাণে চাহিদা থাকার কারণে আসলে কিন্তু এই জন্য কিন্তু আসলে দেশি মুরগিতে লাভটা একটু বেশি। তো আসলে একটা জিনিস আমরা যখনই পালন করি না কেন, আসলে সেটার চাহিদাটা যদি ভালো থাকে, দাম কম বেশি যাই হোক, তখন কিন্তু সে জিনিসটা পালতে আসলে নিজের থেকে ভালো লাগে। তো রোহন ভাই কিন্তু এখানে দেশি মুরগি প্রায় দেড়শো পিসের মতো অলরেডি কিন্তু দেশি মুরগি পালন করছেন। তো ভাই শুরু করছিলেন কতদিন আগে?
শুরু করছিলাম তিন মাস, তিন চার মাস হবে।
আচ্ছা, তিন মাস চার মাসের ব্যবধানে এই দেড়শো পিস মুরগি হয়ে গেছে।
হ্যাঁ,
প্রথমে কত কত পিস থেকে শুরু করছিলেন বললেন?
দশ পিস।
দশ পিস থেকে। আচ্ছা, দশ পিস থেকে ভিউয়ার্স আপনার এই মোটামুটি তিন মাসের ব্যবধানে কিন্তু ওনার কিন্তু দেড়শো পিস মুরগি হয়ে গেছে অলরেডি। তো আসলে আমরা যদি চেষ্টা করি, এটার জন্য কিন্তু আসলে খুব বেশি জায়গার প্রয়োজন হয় না, আমরা কিন্তু বাসার আঙিনাতে যতটুকু জায়গা থাকে সেগুলাতেই কিন্তু আসলে আমরা চাইলে কিন্তু এই দেশি মুরগি পালন করতে পারি। তো ভিউয়ার্স আমরা আজকের পর্বটি আর বাড়াবো না, রোহান ভাইয়ের এই দেশি মুরগির একটু ছোট্ট পর্ব শেষ করলাম। তো ভিউয়ার্স আগামীতে ইনশাআল্লাহ অন্য কোনো পর্বে অন্য কোথাও দেখা হবে। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।